বিশ্বের সবথেকে ধনী ব্যক্তি এখন ইলন মাস্ক, যার সম্পদের পরিমাণ তিনশো তিপ্পান্ন বিলিয়ন ডলার। আজকে আমরা এমন একজন সাহাবীর কথা বলবো যার সম্পদের পরিমাণ ছিল ইলন মাস্কের থেকেও বেশি। ভাই, সৎপথে কখনো ধনী হওয়া যায় না, এ কথাটা আমরা ছোটবেলা থেকে শুনে আসছি। আসলেই কি তাই? উত্তরটা হলো না। আমরা অনেকেই উদ্যোক্তা হতে চাই অথবা ব্যবসা শুরু করে থাকি শুধুমাত্র হালাল রুজি রুটির জন্য, কিন্তু বর্তমান পরিস্থিতিতে অনেকেই বলে ভাই হালালভাবে কোনো কিছুই করা সম্ভব না, আমাদের একটু হলেও মিথ্যা কথা বলতে হবে। কিন্তু আজকে আমরা যে সাহাবীর কথা বলবো তিনি একদম শূন্য হাত থেকে শুরু করে একজন বিলিয়নার হয়েছেন তার শুধুমাত্র ব্যবসায়িক দক্ষতা দিয়ে। বলছি হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা এর কথা। আজকে আমরা তার জীবন থেকে এমন তিনটা বিষয় নিয়ে আলোচনা করব যেটা জানলে আপনি হতে পারেন একজন সফল উদ্যোক্তা এবং হালাল ব্যবসায়ী। আব্দুর রহমান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দশ বছরের ছোট ছিলেন। তার জীবন থেকে একটা শিক্ষণীয় ঘটনা বলি। মদিনায় হিজরতের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুর রহমানের সাথে হযরত সাদ ইবনু রাব্বি রাদিয়াল্লাহু তাআলা এর ভাইয়ের সম্পর্ক পাতিয়ে দেন। সাদ রাদিয়াল্লাহু তাআলা আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলাকে বলেন, আনসারদের সকলেই জানে আমি একজন ধনাঢ্য ব্যক্তি, আমি আমার সকল সম্পদ দুই ভাগে ভাগ করে দিতে চাই। আমার দুইজন স্ত্রী আছে, আমি চাই আপনি দুজনকে দেখে একজনকে পছন্দ করেন, আমি তাকে তালাক দেব, আপনি তাকে বিয়ে করে নেবেন। অনেকেই ভাবতে পারে খুব ভালো একটা অপরচুনিটি, যেখানে অনেক সম্পদও পাওয়া যাচ্ছে, সাথে একজন স্ত্রীকেও দিতে রাজি হয়ে গিয়েছে সাদ রাদিয়াল্লাহু তাআলা। আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা ছিলেন কিন্তু একজন অসাধারণ ব্যবসায়ী। তিনি মদিনায় হিজরতের আগেও কিন্তু যথেষ্ট পরিমাণ সম্পদের মালিক ছিলেন, যার ফলে তিনি জানতেন কিভাবে ব্যবসা করতে হয়। আচ্ছা, এত সুন্দর একটা অফার পাওয়ার পরে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা কি বলেছিলেন, চলুন জেনে আসি। তিনি বলেন, আল্লাহ আপনার সম্পদ এবং পরিজনের মধ্যে বরকত ও কল্যাণ দান করুক। ভাই, এসব কোনো কিছুরই আমার প্রয়োজন নেই, আমাকে শুধু বাজারের পথটা দেখিয়ে দিন। তারপর হযরত আব্দুর রহমানকে নিকটস্থ কাইনুকা বাজারে পৌঁছে দিলে তিনি ঘি ও পনির দিয়ে ব্যবসা শুরু করেন এবং কিছুটা লাভবান হন। পরদিন থেকে তিনি পুরোদমে ব্যবসা শুরু করেন। এরপরে তিনি বাজারে ঘোড়ার চাহিদা দেখার পরে ঘোড়ার ব্যবসা শুরু করেন, আর তারপরে ঘোড়ার গদির ব্যবসা শুরু করেন এবং কিছুদিনের ভিতরে ব্যবসার ভালো প্রসার ঘটান। আপনি আমি হলে হয়তোবা প্রথমে সে অপশনটাকে বেছে নিয়েই সুখে শান্তিতে বসবাস করতে চাইতাম, কিন্তু একজন ব্যবসায়ী তার নিজের স্কিলটাকে কাজে লাগিয়ে কিন্তু টাকা পয়সা ইনকাম করাকে বেশি পছন্দ করেন। ঠিক সেই কাজটাই করেছেন আব্দুর রহমান। কিছুদিনের ভিতরে তার হাতে বেশ টাকা পয়সা জমা হয়। তিনি একজন আনসারি মহিলাকে বিবাহ করেন।
আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা ব্যবসার ক্ষেত্রে তিনটা বিষয় খুব গুরুত্ব দিয়ে বিবেচনা করতেন। চলুন সেই তিনটা বিষয় নিয়ে আলোচনা করি। এক নাম্বার, তিনি কোনো পণ্য মজুত করতেন না। নাম্বার দুই, তিনি অনেক দানশীল ছিলেন এবং প্রচুর পরিমাণে দান করতেন। এবং নাম্বার তিন এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, যেটা আপনি আমি সবাই জানি বাট কেউ কাজে লাগায় না, এটা নিয়ে ভিডিওর পরবর্তী অংশে কথা বলবো। এক নম্বরে বলেছি তিনি কোনো পণ্য মজুত করতেন না। অল্প একটু লাভ হলেই তিনি সেই পণ্যটাকে বিক্রি করে দিতেন। অনেকেই বলতে পারে ভাই এইভাবে তো আসলে সব ব্যবসা চলে না, কিছু ব্যবসায় পণ্য মজুত করে না রাখলে সেটার কিন্তু ভালো লাভ করা যায় না। কিন্তু আমাদের সাহাবীর কিন্তু ধারণাটা ঠিক ছিল উল্টোটা। তার কাছে মনে হতো যদি আমার পণ্য থেকে অল্প একটু লাভও হয় আমি টাকাটাকে বারবার রোটেট করতে পারি। ধরেন আপনার কাছে আছে বিশ টাকা, বিশ টাকা দিয়ে একটা প্রোডাক্ট কিনলেন, সেই প্রোডাক্টটা যদি আপনি আটকে রাখেন চল্লিশ টাকা লাভের উদ্দেশ্যে, তাহলে কিন্তু অনেকদিন আপনার টাকাটা আটকে থাকবে এবং আপনি আর কোনো ব্যবসাটাকে বড় করতে পারবেন না। তবে এই বিশ টাকা থেকে যদি আপনার পাঁচ টাকাও লাভ হয়, আপনি যদি সেই প্রোডাক্টটা বিক্রি করে আবার কেনেন এবং এইভাবে টাকাটাকে রোটেট করতে থাকেন, তাহলে আপনি কিন্তু আপনার প্রফিটটাকে অনেক বাড়াতে পারবেন। তাই বেশি কোয়ালিটির দিকে না যেয়ে কোয়ান্টিটির দিকেও কিন্তু কাজ করতে পারেন, যেখান থেকে আপনি আপনার প্রফিটটা নিয়ে আসতে পারবেন। নাম্বার দুই, তিনি প্রচুর পরিমাণে দান করতেন। তিনি তার সম্পদটাকে যেমন অনেক পরিশ্রমের দ্বারা অর্জন করেছেন, ঠিক তেমনই তিনি আল্লাহর রাস্তায় প্রচুর দান করতেন। তার অনেকগুলো উদাহরণ আছে, তার ভিতরে কিছু উল্লেখযোগ্য উদাহরণ হলো বদরের যুদ্ধে অংশগ্রহণকারী প্রত্যেক সাহাবীকে তিনি চারশো দিনার করে দান করেন। শুধু কি এইটা না, তাবুকের যুদ্ধের সময় মুসলমানরা তাদের ঈমানের একটা কঠিন পরীক্ষার সম্মুখীন হয়। ঠিক তখনই আব্দুর রহমান মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে আট হাজার দিনার তুলে দেন। এই দৃশ্য দেখে মুনাফিকরা রীতিমতো কানাকানি করতে শুরু করে, সে মানুষকে দেখানোর জন্য অর্থদান করেছে। তাদের এমন মিথ্যা অভিযোগের জবাবে স্বয়ং আল্লাহ রবুল আলামিন সূরা তাওবার একাত্তর নম্বর আয়াতে বলেছেন, এ তো সেই ব্যক্তি যার ওপর আল্লাহর রহমত নাজিল হতে থাকবে। এত কিছু দানের পরেও তিনি ছিলেন কিন্তু অঢেল সম্পদের মালিক। এইবার আসি আমরা তিন নম্বর পয়েন্টে, যেটা সব থেকে গুরুত্বপূর্ণ। তবে আমরা কিন্তু এই জিনিসটাকে অনেক অবহেলা করে থাকি, বিশেষ করে যারা ব্যবসা বাণিজ্য করতে যায় তারা। সেটা হলো সৎ হওয়া এবং কঠোর পরিশ্রমী হওয়া। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা এর ভাষ্যমতে আব্দুর রহমান যা বলেন তা তার নিজের স্বার্থের পক্ষেই হোক আর বিপক্ষেই হোক, তার জন্য কোনো সাক্ষীর প্রয়োজন হয় না। আর এটা হলো একজন সৎ ব্যবসায়ীর অন্যতম গুণ। একটা মানুষ যদি ব্যবসা করতে যায়, যেমন তাকে পরিশ্রম করতে হবে সঠিক দিকে, ঠিক তেমনই তাকে সৎ হইতে হবে।
আপনি যদি আপনার ব্যবসার ক্ষেত্রে সৎ হন, আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে সাহায্য করবে। আমি আমার চার বছরের ব্যবসার অভিজ্ঞতায় এইটা আপনাকে অবশ্যই বলতে পারি, আপনি যদি আপনার ব্যবসায় আল্লাহ তাআলাকে পার্টনার বানিয়ে ফেলতে পারেন, তাহলে আপনার ব্যবসায় রহমত থাকবেই। আপনার অভাব আসবে, অভাব কেটে যাবে, কিন্তু আপনি টিকে থাকবেন। হিজরি বত্রিশ সনে পঁচাত্তর বছর বয়সে তিনি ইন্তেকাল করেন। মৃত্যুর সময় আব্দুর রহমানের সম্পদের পরিমাণ ছিল একশো তিন মিলিয়ন সোনার দিনার, যেখানে প্রতিটি দিনারে চার দশমিক পঁচিশ গ্রাম সোনা রয়েছে। তিনি একজন সৎ ব্যবসায়ী নয়, তিনি একজন আদর্শ মুসলিম। তিনি এমনভাবে ব্যবসা করেছেন যাতে তার দুনিয়াটাও ঠিক থাকে, তার আখিরাতও ঠিক থাকে। আমরা ভাই অল্প কিছু টাকা ইনকাম করার পিছনে এত বেশি সময় দিয়ে ফেলি যে আমাদের আখিরাতের কথা আমরা ভুলেই যাই। তবে আমাদের দুনিয়া এবং আখিরাত দুইটাই দরকার, কারণ আমরা মুসলিম। তাই আপনি একজন সফল উদ্যোক্তা হতে চাইলে, আপনি একজন সফল ব্যবসায়ী হতে চাইলে আপনার একজন আইডল হতে পারেন আমাদের এই সাহাবী। আপনি যদি একজন সফল ব্যবসায়ী হতে চান তাহলে এই ভিডিওটাকে আপনার টাইমলাইনে শেয়ার করে রাখুন, অথবা শেয়ার করুন ওই বন্ধুর সাথে যার এই ভিডিওটা অনেক দরকার।